একটা টাপ দিতাম তোরা কইলে দেন না, আমি এটা কইলাম গা। আচ্ছা কারণ তুলে যায় আর
যত বলতে কইবা ও তো তাহলে এক কাম করবো।
হাতের ভাই, হাতের ভাই, সবসময় হাত করো করো করো। আরে আমি তো হ্যাঁ, তুই আগে উঠ, তুই আগে উঠ। নারে তাকবীর, আল্লাহু আকবার।
শুভেচ্ছার স্বাগতম।
করো আল্লাহ, করো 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 করো।
টান দেয়
ইয়ো আজি গিলাস উঠকি মারছো আমারে, সবাই মিলে গিলাস মারছো।
কে তোমরা তোমরা কিরকম বান্ধবী পাগার আনামত পাগার মাছ।
মানে শীতের খাওয়া লই আইয়ে না।
আরে কইলে গুগল দেখাই রেখে উতোগা।
মারলো দুঃখ।
এই
প্রিয় ভিউয়ার্স, হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। এই ছিল আজকে প্রচণ্ড কুয়াশা, ঘন কুয়াশার মাঝে
আর না তো হেনকে বাস টাস আমি যাবি তুলাগা।
কাদ সেচা ও মাছ ধরা। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন ইতিমধ্যে আমরা কাঁধে কিভাবে মাছ ধরতে হয়, পানি কিভাবে সেচ দিতে হয়, কি দিয়ে সেচ দেওয়া হয়।
দাদা কি কেন তো
এই যে মেশিন ইতিমধ্যে চালু করা হবে। একটু পানি আছে অলরেডি কাঁধে, ও সেই পানিটা সেচ দিতে হবে। থাকুন, সাথেই থাকুন বরাবরের মতো। অবশ্যই আপনারা কিছু দৃশ্য দেখতে পাবেন।
এই ছিল আজকের আয়োজন, সমাপ্তি পথে।
এই যে এই কাটা অলরেডি মাছ ধরা শেষ প্রান্তে, তবে অল্প পানি রয়ে গেছে, এটাও হয়তো তোলা হবে।
হ্যাঁ, আজকের মতো
আর মাছ যা আছে সম্পূর্ণ ধরে নিতে হবে।
কি বড়া
তারা মাছ নিয়ে ছুটাছুটি করে খুব সুন্দরভাবে দৌড়ে যাচ্ছে। নৌকায় মেশিন তুলে পানি সেচা, এটা আরেকটি সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে পড়ে, তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। বড় মেশিনটি যেটি ছিল ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, ছোট মেশিন দিয়ে যা করা হয় হবে। আস্তে আস্তে হয়তো আপনারা দেখতেই পারতেছেন মাছ কিভাবে তারা ধরে, হ্যাঁ, কিভাবে মাছ ধরা হয়, কী কী মাছ ধরা হয় সম্পূর্ণ আপনারা দেখলেন বা দেখবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। নতুন যারা আসছেন, জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন যারা আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, ফার্স্ট নোটিফিকেশান আপনি যেন পান। তবে সবচেয়ে বড় বিষয় হলো, মাছকে যারা ভালোবাসেন, fishing video কে যারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, উৎসাহিত করবেন। আপনারা যেভাবে আমাকে উৎসাহিত করেছেন ঠিক সেভাবে উৎসাহিত করবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের এই <clears throat> মাছ ধরা একটি অনেক বড় বোয়াল ধরতে আমরা সক্ষম হয়েছি, ভিডিওতে ধারণ করতে সক্ষম হয়েছি।
আঙ্গাই তাতে হাতে।
কারো হয়েছে না।
এই বলটি ছিল 24 সালের সবচেয়ে সেরা বল, সর্বোচ্চ বল ছিল। আর ওইদিকে ছোটো ছোটো বলগুলো কাদায় পরিণত হয়ে গিয়েছিল, কাদাটি সরিয়ে নিচ্ছে তারা দুইজনে মিলে। অনেক মাছ
হলে গলে আনতে তো না।
অবশ্যই আপনারা দেখতে পাবেন আমরা আজকে কি মাছ ধরবো বা ধরেছি। অবশ্যই এই যে এটি হলো গজার মাছ, অনেক বড় বড় গজার মাছ, অনেকগুলো গজার মাছ আজকে আমরা ধরতে সক্ষম হয়েছি। আর আপনাদেরকে আমি দেখাতে ভিডিওতে ধারণ করার জন্য অনেকটা চেষ্টা করি, জানি না কতটুক। এই যে এটা হলো সর্বোচ্চ বল, অনেক বড় একটি বল আমরা ধরতে আজকে সক্ষম হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই বুঝতে পারতেছেন আমার fishing video র যে আজকে ধারণ ক্ষমতা বা আমি কতটুকু করতে পেরেছি। আর আপনারা যারা সাথে আছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি হয়তো লম্বা হয়ে যাচ্ছে, আমি আর লম্বা করতে চাচ্ছি না। ভিডিও শেষ পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা। কথা হবে অন্য কোনো একটি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।